হাই গাইস, আসসালামু আলাইকুম, myself Alif new vlog. তো গাইস, আজকে আমরা এখানে টুইট করব। তো প্রকৃতির ভিউটা দেখেন আর দেশ গ্রামের ভিউটা আপনারা জানেন। বাই। তো দেখেন দেশ গ্রামের ভিউ, গান লাগিয়ে দিচ্ছি, এডিটিং করবো বাসার যেয়ে। দিয়ে গেল, সবই আছে আমাদের না মানে সব কিছুই এই আছে। তারপরে এই যে লাউ খেতও আছে, যা আছে নিয়ে যেতে পারে। যে দুইটা জাম গাছ, মাঝখান দিয়ে যাচ্ছে না। যে লাউ ক্ষেত, এই যে সব। ওই যে ওই পাশে সব। ওদিক দিয়ে নামবো। এই পাশের সব নামাবো। ভিডিও সব কিছু। ওই পাশে দিকটা ময়লা রাস্তা, এদিক দিয়ে ভিডিও। এই যে এখানে জাম গাছ আছে। তারপরে এই যে ওই যে লেবু গাছ। তো সব কিছু তো দেখছেন প্রকৃতির ভিউ। দেখেন আবার এই হচ্ছে।
যতগুলো আছে সব নানার। তো গাইস, ব্লগ শেষ। ঠিক আছে গাইস, আসসালামু আলাইকুম, আবার দেখা হবে তো নিউ ব্লগে। ঠিক আছে, রেখে দিই। হাই গাইস, আসসালামু আলাইকুম, মাইসাফ Alif Hossain new blog. তো আজকে দেখা যায় ইলমা হেরা সবাই দেখেন কি কি লিয়েছে। এই যে আয়ান, এই যে সীতা পানি পড়তে যাচ্ছে, প্রচুর হয় সামনে। আস্তে আস্তে যা। নানার খেতে রসুন লাগাতে যাব। তো দেখছেন হেরা দুজন কি করছে, দৌড়াইতেছে। আয়ান চলো যায় না, হাত ধরছি, হাত ধরে নিয়ে যেতে হবে না ডরাই। এই যে ইলমা তো পাইবে পালা দিয়ে গেছে গা। ওই যে নিয়ে নিলাম। এই যে ইলমা নিচে, আয়ান এই পাশে দাঁড়ান, আয়ান একটা পরে দেখাচ্ছি। আয়ানের ফুল। তো এই ক্ষেতে রসুন চারা, এই ক্ষেতে তো আপনি দেখাইছিলাম এই সমকা। তো এটা দ্বিতীয় পার্টটা ছিল। এই যে এই ক্ষেতে রসুন চারা লাগাবে, এই দুই ক্ষেতে, তিন ক্ষেতে। ওই যে পানি দিচ্ছে। দেখছেন এখানে আসে তো রোদ যেতে হবে। এনতে ফুল চাইতাছে দিতে, কিন্তু আমি এখান থেকে তো দিব না। ফুল কিভাবে পারবো? No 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 no. আম্মু তোমার মেয়ে জঙ্গলে যাইতাছে, আম্মু তোমার মেয়ে গেছে গা। এই যে ফুল। তো এখানে দেখছেন এই যে আয়ন, তো এটা দেখা দিয়েছে। তো আমার মেয়েকে আমি কিভাবে ছাড়তে পারি? ফুল ফুল, এই যে ফুলটা নিয়ে আসলাম, এই যে ফুল।
এটা আমার, দুটো আমার।
তো আর একটা ছিঁড়ে দেবো এটা, আর আমার জন্য আরেকটা নিব। এটাও জঙ্গলে সাপ টাপ থাকতে পারে। এই যে আয়ান, ও এই যে ফুল, এই যে আমার ফুল। কাছে দুইটা, আমার কাছে একটা, ইলমার কাছে দুইটা। তো দেখাইছিলাম যে হামলামু, হে হামলানি জায়গাটা বার করবো। আয়ান, আসো, আসো, আসো। ফুল হামলাইছি।
বাচ্চা আছে না?
আয়ানকে আনতে যাচ্ছি। দুই কেক দিয়ে আসো। চলো, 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 দূর তো, দূর তো। হ্যাঁ, হচ্ছে একে উপরে। এই যে, এখান দিয়ে। আসো, আসো, আসো। তো এখানে লুকাইছি যে ফুলটি, এটি বাদ। কোথায় লুকাইছি বলো? এখানে আইন, বলো কোথায় লুকাইছি? এই যে ফুল লুকাইছি। কোথায় লুকাইছি ফুল? কোথায় লুকাইছি কও? এই যে এখানে লুকাইছি। এই যে এদিকে আসো, এদিকে আসো। আসো, আসো, এই যে। পেয়েছো? ওই যে ওখানে। কেমন লাগছে? আরো আছে তো? এই কয়টা? এটা লুকাবো, এটা কি যে আমি নিজেও জানি না। একটা ঢাইল বেঙ্গাল হয়েছে, এটা এখন লুকাবো। কেউ আসবি না। ওই, এই পাশে যা। তো এই পাশে লুকাবো না, এই পাশে সেফটি সেখানে। এটা আমি লুকাচ্ছি এই জায়গাটায়। এই যে এটির সাথে ম্যাচ করে, এই যে এখানে একটা ছোট্ট পিঁপড়া আছে, এটার সাথে ম্যাচ করে দেব। আমারে কও। তো খেলবে না তারা, তো এটা উঠিয়ে দিলে ফেলিয়ে, খেলবে না যখন উঠিয়ে ফেলেই দিলাম। এই যে, তো এটা ওই যে, ওই যে, না, না, এটা ওইটা। সানফ্লাওয়ার।